আসসালামু আলাইকুম, Cook and Food Lovers থেকে আমি ঈশা। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার বানানা কেকের রেসিপি। এই কেকটি খেতে কিন্তু অনেক বেশি মজার, সেই সাথে অনেক বেশি হেলদি। অনেক সময় দেখা যায় বাসায় বেশি পরিমাণে কলা নিয়ে আসা হয়, সেই ক্ষেত্রে দেখা যায় দুই তিন দিন কলাটা থাকলেই কালো হয়ে যায়। সেই কলাগুলো দিয়েই কিন্তু খুব সহজে এই কেকটি আপনারা বানিয়ে নিতে পারেন। এটা বাচ্চাদের টিফিনে আপনারা সার্ভ করতে পারবেন, সেই সাথে বিকালের নাস্তা হিসেবেও কিন্তু এটা খুবই ভালো যায়। আশা করব আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করছি। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের সাপোর্টগুলো কিন্তু আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আর কেকটা কতটা পারফেক্ট হয়েছে নিশ্চয়ই স্ক্রিনে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই পারফেক্ট কেকটা প্রথমবারেই আপনারা তৈরি করে নিতে পারবেন আমার রেসিপি দেখে। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের থেকে একটু ছোট চারটা পাকা কলা। আর কলাগুলো একটু কালচে হয়ে গিয়েছে, তাই ভাবলাম এই কলাগুলো দিয়ে মজাদার একটি কেক তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা চাইলে কিন্তু কলার পরিবর্তে এখন যেহেতু আমের সিজন, পাকা আম দিয়ে আপনারা এই কেকটি তৈরি করে নিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আমের পাল্পটা একটু ঘন হতে হবে। সেই সাথে কাঁঠালের রস দিয়েও কিন্তু একই ওয়েতে আপনারা কেকটি বানিয়ে নিতে পারেন। তো আমি কলাগুলো ছিলে ঠিক এভাবে কাঁটা চামচের সাহায্যে ম্যাশড করে নিচ্ছি। আপনারা চাইলে ফুড প্রসেসরেও করে নিতে পারেন বা ব্লেন্ডারেও করে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয় করে নেবেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, খুব ভালোভাবে যেন ম্যাশড হয়, কোনো প্রকার লাম্পস যেন না থাকে। যদি লাম্পস বা দলা থাকে সেই ক্ষেত্রে কিন্তু কেকটা খেতে ভালো লাগে না, অনেক সময় দেখা যায় বাচ্চারাও পছন্দ করে না। তো এই জন্য খুব ভালোভাবে ম্যাশড করে নিচ্ছি। আমার কাছে মনে হয় কাঁটা চামচ দিয়েই এভাবে কলা ম্যাশড করলে খুব সুন্দর ম্যাশড হয়। আপনাদের কাছে কি মনে হয় কিভাবে ম্যাশড করলে ভালো হয় আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে যদি আরও বেটার কোনো অপশন থাকে অবশ্যই আপনারা আমার সাথে কমেন্ট করে শেয়ার করবেন। আমি এখানে খুব ভালোভাবে কলাগুলো ম্যাশড করে নিয়েছি। আর এখানে গ্রামের মাপে দুইশো নব্বই গ্রাম কলা আছে। আপনারা যদি কাঁঠালের রস বা আম এখানে ব্যবহার করেন অবশ্যই ঘন রস নেবেন কিংবা জাল করে ঘন করে নেবেন, না হলে কিন্তু কেকটা ভালো হবে না। তো আমার অসতর্কতার কারণে ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। তো আমি এখানে তিনটা ডিম আর নিয়ে নিয়েছি একশো বিশ গ্রাম সুগার। ডিম আর সুগারটাকে খুব ভালোভাবে হুইস্কের সাহায্যে আমি মিলিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না সুগারটা মেল্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত হুইস্ক করব। আপনারা চাইলে কিন্তু ইলেকট্রিক বিটার দিয়েও এই কাজটি করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিলাম পঁয়তাল্লিশ গ্রাম টক দই।
বা আপনারা চাইলে প্লেন ইয়োগার্ট দিতে পারেন। আর টক দইটা আমার বাসায় বানানো, এটা এতটাও টক না, এটা নর্মাল দই বলা যায়। অবশ্যই পানি ঝরানো দই এখানে ব্যবহার করতে হবে। আমি এখানে পঁয়তাল্লিশ গ্রাম দিয়েছি। দইটা দিয়ে খুব ভালোভাবে আবারও ফেটিয়ে নিতে হবে যেন দইটা খুব ভালোভাবে এগের মিক্সচারের সাথে মিশে যায়। এই কেকটা কিন্তু খুবই মজা হয়, আশা করি আপনারা সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর ট্রাই করলে কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম আশি এমএল লিকুইড মিল্ক, আর আমি গুঁড়ো দুধ গুলিয়ে এখানে আশি এমএল নিয়েছি। আর দিয়ে দিলাম একশো আশি এমএল এখানে সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। আর অবশ্যই একশো আশি এমএলই দিতে হবে, না হলে কিন্তু কেকটা ড্রাই লাগবে খেতে। ভালোভাবে অয়েলটা মিক্স করার পর আমি এখানে কলাগুলো দিয়ে দিচ্ছি। কলাটা দিয়ে আবারও আমি মিক্স করে নিব। আবারও আমি এখানে মিক্স করে নিচ্ছি। আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। আমি এখানে কিশমিশ এবং চেরি নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে আমি খুব ভালোভাবে কোট করে নিচ্ছি, তাহলে ব্যাটারের নিচে কিন্তু এটা পড়ে যাবে না মিক্স করার পর। খুব ভালোভাবে আমি মিক্স করে নিলাম। আমি এখানে শুকনো উপকরণগুলো মিশাবো। আমি এখানে দিয়ে দিলাম একশো নব্বই গ্রাম ময়দা, আর এখানে আমি দিয়ে দিয়েছি পাঁচ গ্রাম বেকিং পাউডার এবং পাঁচ গ্রাম বেকিং সোডা। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। আমি কিছু বাদামও এখানে অ্যাড করে দিচ্ছি। তো সবগুলো উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। ফোল্ড করে করে মিশিয়ে নিতে হবে। দেখুন, এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা দিয়ে কিন্তু দুইটা কেক হবে। আমি এখানে পাঁচ ইঞ্চি সাইজের দুইটা মোল্ডে এই ব্যাটারটা ঢেলে নিব। আপনারা চাইলে একটা বড় মোল্ডেও এটা করতে পারেন, আসলে এটা পুরোপুরি আপনাদের ইচ্ছা। আমি এভাবে দুইটা মোল্ডে নিয়ে নিচ্ছি। নিয়ে এভাবে একটা কাঠি বা চামচের সাহায্যে মাঝখানে দাগ কেটে দিচ্ছি, এতে করে সুন্দরভাবে ফাটবে কেকটা। আর উপরে আমি আরও কিছু বাদাম ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি আলমন্ড স্লাইস দিচ্ছি।
আমি এই কেকটাকে একশো সত্তর ডিগ্রি প্রিহিটেড ওভেনে বেক করে নিব তিরিশ মিনিটের জন্য। ওভেন ভেদে কিন্তু সময় কম বেশি লাগতে পারে, কারো কারো ওভেনে একশো ষাট ডিগ্রিতেও কেক হয়ে যায়। তো আপনাদের ওভেন বুঝে আপনারা কিন্তু টেম্পারেচারটা সেট করবেন। তো আরও একটি মোল্ডে আমি এভাবে ঢেলে নিচ্ছি। আশা করি আপনারা সবাই রেসিপিটি ট্রাই করবেন। রেসিপিটি কিন্তু অনেক বেশি সহজ আর খেতে অনেক বেশি মজা। এটা ডিম বিট করে ফোম করারও কোনো প্রয়োজন নেই, আপনাদের যখন খুশি আপনারা তখন এটা খুব চটজলদি বানিয়ে নিতে পারবেন। তো মাঝখানে আমি এটার ওইভাবে একটু দাগ কেটে দিলাম, উপরে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখানে ড্রাই চেরি এবং ব্ল্যাক কালারের যে কিশমিশটা পাওয়া যায় সেটা আমি দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো উপরে আরও কিছু বাদামও দিয়ে দিচ্ছি। আসলে ডেকোরেশনটা আপনাদের উপর, আপনারা চাইলে এখানে চকলেট চিপসও ব্যবহার করতে পারেন, বাদাম স্কিপ করতে পারেন, আসলে এগুলো পুরোপুরি আপনাদের ইচ্ছা। তো আমি কেক দোনোটাকেই বেক করে নিচ্ছি, ফিরে আসব বেক করার পরে। কেক দোনোটা বেক হয়ে গিয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট কেক হয়েছে। আর কেক গরম থাকতে থাকতে কিন্তু উপরে প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রাখবেন, এতে করে কেকটা ময়েস্ট থাকে। কেকটা ঠান্ডা হওয়ার পর আমি কেকটাকে কেটে নিব। দেখুন কতটা সফট হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটাকে ডিমোল্ড করে আমি এরকম উপর থেকে পেপারটা তুলে নিলাম, বাটার পেপারটা উঠিয়ে এখন আমি কেকটাকে কেটে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট কেক হয়েছে। যত বেশি সুন্দর বলবো কম হয়ে যাবে। এটা একটা পারফেক্ট সফট একটা ময়েস্ট কেক হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার। আশা করি আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। যেতে যেতে একটা কথা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পেজ থেকে দেখে থাকলে প্লিজ পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।